आका का गदा हूँ ये जहन्नम तू भी सुन ले, आका का गदा हूँ ये जहन्नम तू भी सुन ले, वो कैसे जली हो, वो कैसे जले जो कि गुलामे मदनी हो।
শায়ের বলতেছেন, যখন আমাকে জাহান্নামে দেওয়া হবে, আমাকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, তখন আমি জাহান্নামের আগুনকে বলবো, আমাকে জাহান্নামে দেওয়ার আগে বলবো, আকা গদা হো, এই জাহান্নাম তুমি শুনলে, এই জাহান্নামের আগুন তুমি শোনো, তুমি শোনো, শুনে রাখো। वो कैसे जले जो कि गुलामे मदनी हो, সে কিভাবে জ্বলবে? এই তো নবীর গোলাম, নবীর গোলামকে জাহান্নামের আগুন কিভাবে জ্বালাবে? সুবহানাল্লাহ। নবীর গোলামকে জাহান্নামের আগুন জ্বালাতে পারবে? পারবে না। এটা এই নাতে রসুলের মাধ্যমে কত যে মহব্বত প্রকাশ করেছেন দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীর আশেক উম্মত হিসেবে কবুল করুক, আমিন।